দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর চার কাপাসিয়া জাকের পার্টি মনোনীত প্রার্থী ডাক্তার জুয়েল কবিরের মনোনয়ন ফর্ম দাখিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একশো সাতানব্বই গাজীপুর চার কাপাসিয়া আসনে জাকের পার্টির মনোনীত প্রার্থী ডাক্তার জুয়েল কবির মনোনয়ন জমা দিয়েছেন। সাংবাদিকদেরকে ডাক্তার জুয়েল কবির বলেন, জাকের পার্টি একটি আদর্শ ভিত্তিক দল। জাকের পার্টি চায় আঠেরো কোটি মানুষ শান্তিতে বসবাস করবে। কল্যাণকর রাষ্ট্র গঠনে গাজীপুর চার কাপাসিয়া আসন সর্বস্তরে জনগণের কাছে দোয়া চেয়েছেন doctor Jewel Kabir. Bureau report, Bengal Star News.
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী এবং সকল মিডিয়া ব্যক্তিত্ব আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং জাকের পার্টির প্রতীক পবিত্র গোলাপ ফুলের সকলকে শুভেচ্ছা। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের নির্দেশে একশো সাতানব্বই গাজীপুর চার কাপাসিয়া আসন থেকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব আমাকে মনোনয়ন দিয়েছেন। আমি জাকের জাকের কাপাসিয়া গাজীপুর চার কাপাসিয়া থেকে জাকের পার্টি এবং সকল সহযোগী সংগঠন, চব্বিশটি সহযোগী সংগঠন সবাইকে নিয়ে আমরা নির্বাচন কমিশনের কাছে, যেহেতু নির্বাচন কমিশন আইন করেছেন পাঁচজনের বেশি আসতে আসা আইনত নিষেধ, এই জন্য আমরা নির্বাচনের কমিশনের আইনকে সর্বোচ্চ সম্মান দিয়ে আমরা এখানে স্বল্প সংখ্যক পাঁচজনে এসেছি। আর বাকি যারা আছেন ওনারা ওনাদের সাথে আমরা কথা বলেছি, মিটিং করেছি। তো যাই হোক, আমরা সমস্ত কিছু আমরা সমস্ত কিছু ফিল আপ করে আমরা আজকে কাপাসিয়া উপজেলার নির্বাহী অফিসার, সহকারী রিটার্নিং অফিসার ওনার কাছে জাকের পার্টির মনোনীত প্রার্থী হয়ে গোলাপ ফুল প্রতীক আমরা মনোনয়ন ফর্ম আমরা দাখিল করলাম দাখিল করলাম। আমরা যেহেতু যাচাই বাছাই হওয়ার পরে প্রতীক বরাদ্দ, প্রতীক আমাদের গোলাপ ফুল, প্রতীক বরাদ্দ হওয়ার পরে আমরা নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করব। এখন আমরা সকলকে সকলের কাছে আমরা দোয়া প্রার্থী। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।